হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে শুক্রবার, জুমার দিন, আর ছুটির দিনে কী রান্নাবান্না করবো সব কিছু তোমার সাথে শেয়ার করবো। তো যে দেখো সব কিছু রান্নাবান্না করার জন্য রেডি করে নিচ্ছি। আর এখানে যে আজকে চিকেন রোস্ট করব, তো এখানে আমি একটু লাল মরিচের গুঁড়ো, আদা রসুন বাটা, লবণ আর এই একটু লেবু চিপড়ে দিচ্ছি। দিয়ে এটাকে একটু ভালো করে ম্যারিনেট করে নেব। আর একটু আগে থেকে ম্যারিনেট করে রাখলে হয়তো ভালো হতো, কিন্তু কী করবো, শীতকালে মানে ফ্রিজ থেকে মাছ মাংস বের করলে সহজে মানে গলতে চায় না, অনেকটা সময় লাগে, সেই জন্য আর আগে থেকে ম্যারিনেট করে রাখতে পারিনি। তো এটা ভাজা করবো, সেই জন্য যে দেখো এখানে ম্যারিনেট করে নিলাম হালকা, ব্যাস আর কিছু না, এটুকু দিয়ে। আর এদিকে যে দেখো এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, তো ডিমের কোরমা করব। আর সেই জন্য আমি মশলা সব আগে থেকে রেডি করে নিয়েছি, তো ডিমের কোরমার জন্য আর এটা হচ্ছে রোস্টের জন্য। তো এই বাটির মধ্যে টক দই ছিল, তো সেটার মধ্যে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, তারপর লাল মরিচের একটু গোড়া, ধনে গুঁড়া, ঘরে থাকা যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে আমি রোস্টটা করে নেবো। তো এই যে দেখো এখানে তেল গরম হয়ে গেছে কড়াইতে। তো এখন আমি এই যে চিকেনগুলো এই যে ভেজে নেবো। আর এটা হচ্ছে ব্রয়লার মুরগি, তো আমাদের বাসায় সবসময় ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট করা হয়। এরকম বড় বড় পিস পিস করে কেটে নেই ব্রয়লার মুরগির, মানে রান্নির যে অংশটা থাকে সেটাকে দুই টুকরো করে নেই, কারণ এই মাংসগুলো তো অনেক বড় বড় সাইজের থাকে। সেই যে দেখো এই কড়াইতে একদম ওই লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে একটু লাল মরিচের গুঁড়া দেওয়ার কারণে একটু কিন্তু লাল লাল হবে, কালারটা দেখতে কিন্তু সুন্দর হবে। তো চলো এটা ভাজা হোক। আর এই যে দেখো আমার ভাজা হয়েছে, নামে নাম সেই কড়াইয়ের মধ্যে এখন এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তো এটা একটু লাল লাল করে ভেজে নেব। আর মশলাটা আমি আগে থেকে রেডি করে রাখছি। তো এই যে যখন পেঁয়াজটা লাল হয়ে যাবে তখন আমি মশলাটা দিয়ে দেবো। আর এখানে আমি যে গোটা মশলাটাও দিয়ে দিলাম, মানে তেজপাতা, এলাচ, দারচিনি, আর এই যে মশলাটা বানিয়েছি সেটা দিয়ে দিলাম। এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো এই দিকে মশলা কষাতে থাক, ওই পাশের চুলায় আরেকটা কড়াইতে তেল গরম হয়ে গেছে, এখানে আমি একটু লবণ দিয়ে ডিমটা একটু হালকা ভেজে নেবো, কারণ দুই চুলায় রান্না করতেছি, কারণ আজকে শুক্রবার এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে, আবার ওইদিকে আজানও পড়ে যাবে, তাড়াহুড়া করে রান্না করতেছি। তো এই পাশে হালকা করে ডিমটা ভেজে নিচ্ছি। আর ওই পাশে যে দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠছে। তখন এই যে আমি ভাজা এই যে চিকেনগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এটা মশলার সাথে মিশিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেবো। ওই দিকে কড়াইয়ের ডিম ভাজা হয়ে গেছে, এখানে যে গোটা মশলা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এটাও হালকা ভেজে নেবো সেম রোস্টের মতো যেরকম আর কি করছি। আর মশলাটা আমি আগেই বানিয়েছি সেম মশলায়, শুধু এখানে একটু গুঁড়া দুধ ইউজ করছি। আর এই যে দেখো এখন সুন্দর করে এটাও কষিয়ে নেবো। আর ওইদিকে রোস্টটাও কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে যে দুধ দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লিকুইড গরুর দুধ। তো যে দুধ দিলাম অর্ধেকটা, অর্ধেকটা আমি ডিমের কোরমায় দেবো।
যাইতে পারে। কিন্তু আমার যেটা মন চায়
তো চলো এটা এখন ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আর এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
তুমি যা দেখো।
তো চলো পাশের চুলা ডিমের কোরমাটা করে নেই, এই চুলাইতে থাক। আর এই যে দেখো এদিকে মশলা কষানো হয়ে গেছে, এই ডিমটা দিয়ে দিলাম। তো ডিমের কোরমাটা আমার বড় মেয়ে খুব পছন্দ করে, সেই জন্য অল্প পরিমাণে করতেছি। আর ছোটো মেয়ে বাসায় নেই, মা ছোটো মেয়ে ওরা গেছে মানে বেড়াতে, আমাদের মানে ওরস হচ্ছে, তো সেখানে বেড়াতে গেছে মেলা।
টুপি।
তো এদিকে আমরা বাসায় তিনজন, সেজন্য চারটা ডিমই নেওয়া হয়েছে। আর এদিকে চিকেন রোস্টটা হয়ে আসতেছে, নামানোর আগে আমি এখানে বিস্কিটের গুঁড়া দিয়ে দিলাম। তাহলে কী হয়, রোস্টের গ্রেভিটা একদম গাঢ়, খুব সুন্দর আর খেতেও খুব মজা হয়।
দুইটা একটা জাস্ট লয়ে একটা রেড ভেলভেট কেক বানাইতে পারবেন
তো আমি সবসময় এরকমটাই করি, এভাবেই করি, মানে রোস্টটা রান্না করি। তো রোস্টটা আমার রান্না প্রায় শেষ। তো চলো ওইদিকে আমার ডিমের কোরমাটাও আমার হয়ে গেছে অলরেডি। আর এদিকে আমি পোলাও রান্না করতেছি। তো এখানে এই যে পেঁয়াজ, তারপরে গোটা মশলা ভেজে যে চালটা এখন ভেজে নেব। আর এদিকে আমার জামাইটা এসে বলতেছে তুমি কী রান্না করতেছো? তো আমি আবার দুষ্টুমি করে বলতেছি পোলাও রান্না করতেছি, পোলাও। তো যে একটা মানে আপু ফেসবুকে ভাইরাল হয়েছিল পোলাও বলে, তো আমি সেটাই আর কি বলতেছিলাম। তো বলতেছে তুমি আজকে পোলাও রান্না করতেছো, আমার একটা মেয়ে বাসায় নিয়ে আরেক, তা আমি আবার বলতেছি এক মেয়ে বাসায়, এক মেয়ে মানে এক মা বাসায় নিয়ে, তাতে কী হয়েছে, আরও একটা মা তো বাসায় আছে, ওদেরকে নিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। আর তোমার ছোটো মা যেখানে গেছে সেখানেও নিশ্চয়ই তারা আজকে শুক্রবার প্রত্যেকের বাসায় কম বেশি ভালো মন্দ রান্নাবান্না হয়, ওখানে তো ওরা খাবেই। আর ওরা গেছে আমার খালামণির বাসায়। আর এই যে এদিকে দেখো আমি পোলার মধ্যে আবার একটু মটরশুঁটি আর একটু গাজর দিয়ে দিলাম, তাহলে না শীতকালের এই পোলাওটা খেতে আমার ভীষণ পছন্দ, মানে আমাদের বাসায় প্রত্যেকের খুব পছন্দ। চলো রান্না বান্না করে নিয়ে দমে বসিয়ে। আর এই যে দেখো এদিকে রান্না বান্না আমার পোলাওটা দমে হচ্ছে। এদিকে আমি সালাদ কেটে নিচ্ছি, এখানে বাঁধাকপি, সস, খিরাই, টমেটো, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, সরিষার তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে স্যালাডটা করবো। এই স্যালাডটা আমি এর আগেও একবার করছিলাম, তো সবারই খুব মজা লাগছে, সবাই খুব ভালো বলছে, সেজন্য আজকে ওই স্যালাডটা ঠিক সেভাবেই সেমভাবে এই যে সুন্দর করে মাখিয়ে নিলাম। তো তোমরা চাইলে এর মধ্যে আবার একটু মেয়োনিজও দিতে পারো, কিন্তু আমি মেয়োনিজ আজকে দেবো না, একদম সোজা সাপটা। এই তো স্যালাড রেডি। আর আমার এই স্যালাডটা খুবই ভালো লাগে, মানে শুধু শুধু খেতেও না আমার খুব ভালো লাগে। তোমরা চাইলে এটা শুধু শুধু মানে খেতে পারো, ভাত পোলাও ছাড়াও। তো এই যে স্যালাড নিয়ে টেবিলে চলে আসলাম, আর তোমাদের রান্না বান্না দেখা দেয়। ও মা, এটার মধ্যে আবার মিষ্টি মিষ্টি যে সকালবেলা আমার যা দিছিল আর কি মিষ্টি, সেটা টেবিলে রয়ে গেছে। আর এই যে হচ্ছে গরম গরম ধোয়া টান্না পোলাও, গাজর মটরশুঁটি দিয়ে, আর এই যে এখানে হচ্ছে চিকেন রোস্ট, আর সেই সাথে হচ্ছে ডিমের কোরমা। তো এই হচ্ছে আজকে আমাদের বাসায় শুক্রবার ছুটির দিনে রান্নাবান্না। তো চলো যাই তাড়াতাড়ি করে গোসল করে নামাজটা পড়ে সোজা চলে আসবো খেতে। আর এই যে দেখো খাবার দাবার রেডি করে সবাই খেতে বসে পড়ছে, অলরেডি খাওয়া শুরু করে দিছে সবাই। তো চলো খাওয়া দাওয়া করে আর দেখি আজকে খাবারগুলো কীরকম হলো। তো নিজের রান্না বলে কথা, ডিমের কোরমাটা আমার বড় মেয়ে বলতেছে আম্মু অনেক মজা হয়েছে, তো আমি এখন খেয়ে দেখি। তো মাশাআল্লাহ গ্রেভিটা দিয়ে সালাদ দিয়ে খেয়ে দেখি যে অনেকটাই মজা হয়েছে, ডিমের কোরমাটা দারুণ খেতে হয়েছে।
আমার ভালো লাগে না মিষ্টি মিষ্টি।
তো চলো ডিমের কোরমাটা খেয়ে শেষ করি, তারপর এই যে চিকেন রোস্ট নিয়ে নিলাম।
হুম।
তো এই যে দেখো চিকেন রোস্টটা কিন্তু আজকে চিকেন রোস্টটা
তোমার মা তোমার খাইছে আলুর ডাইল। হুম।
এ
হ্যাঁ।
অনেক অনেক মজা হয়েছে, আমার বড় মেয়েরও
মজা।
আলুর ডাইল মজা এই থেকে কইছো।
খুব পছন্দ, আমার জামাইয়েরও খুব পছন্দ হয়েছে। তো এই যে শুক্রবার দিন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। এই ছিল আজকে আমাদের শুক্রবারের বাসা আর রান্নাবান্না খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবো। আল্লাহ হাফেজ।